আমাদের সম্মানিত সভাপতি, শ্রমিক সমাবেশের আয়োজকবৃন্দ, উপস্থিত আছেন জেলা আওয়ামী লীগের আমাদের সংগ্রামী সভাপতি, উপস্থিত আছেন মহানগর আওয়ামী লীগের সভাপতি ও জনপ্রিয় মেয়র একরামুল টিটু, উপস্থিত আছেন আমাদের আইন জননেতা দুই দুবারের সাধারণ সম্পাদক জেলা আওয়ামী লীগের অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন বাবুল, উপস্থিত অন্যান্য ঊর্ধ্বতন নেতৃবৃন্দ, উপস্থিত যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, মহিলা যুবলীগ, তাঁতি লীগ সহ অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ ও সাধারণ শ্রমিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে এমন একটি দেশ, এমন একটি দিবস যেটি 1984 সনে এই আন্দোলনটি নিয়ে আলোচনা হয়, যার পরিপ্রেক্ষিতে 1886 সনের 1 মেতে যুক্তরাষ্ট্রের শিকাগোতে হে মার্কেটের সামনে এই আন্দোলনটি হয়। আন্দোলন 1 মে থেকে ধারাবাহিকতায় দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ 3-4 দিন টানা চলে। এর মাঝে পুলিশের গুলিতে বর্বরভাবে অনেক নিরীহ শ্রমিক নিহত হয়, 4 জন, 6 জন, সর্বশেষে 12 জন। সবথেকে দুঃখজনক, এই আন্দোলনের যে উদ্যোক্তা স্পিস নামে এক ভদ্রলোক ছিলেন, যিনি 84-তে উদ্যোগ নিয়েছিলেন, যার নেতৃত্বে এই আন্দোলনটা, যার চিন্তায় যে শ্রমিকরা 8 ঘন্টা কাজ করবে, 8 ঘন্টা বিনোদন করবে, 8 ঘন্টা বিশ্রাম নেবে, যিনি এটার উদ্বোধক ছিলেন, উনাকে পরবর্তী টাইমে আপনার পুলিশের ওপরে বোমা হামলার অভিযোগ এনেন, মিথ্যা অভিযোগ এনে উনাকে সহ প্রায় 15 জনকে অভিযুক্ত করা হয়, 8 জনকে ফাঁসি দেওয়া হয়। ফাঁসি দেওয়ার পরবর্তীতে দেখা যায় যে যিনাকে স্পিচকে ফাঁসি দিয়েছে, ওনার সাথে যারাদেরকে ফাঁসি দিয়েছে তারা কেউ অভিযুক্ত ছিল না। পুলিশের হামলাটা ছিল তৎকালীন এই যে আমাদের যে আমেরিকা যারা বলে গণতন্ত্র রাষ্ট্র, তাদেরই নিজস্ব এজেন্ট দ্বারা এটা পরিচিত ছিল। এরপরে শ্রমিকরা কিন্তু আন্দোলন সারা বিশ্ব জুড়ে এই একটি মানে স্পিচের ফাঁসি, মিথ্যা অভিযোগ দিয়ে ফাঁসিটি যখন ফাঁস হয়ে যায়, তখন আন্দোলনটি বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে, 80টি দেশে ছড়িয়ে পড়ে। তার ফলশ্রুতিতে আজকে কিন্তু শ্রমিকরা 8 ঘন্টা স্বীকৃতি পাচ্ছেন। এটা কিন্তু আমাদের বুঝতে হবে যে 8 ঘন্টা স্বীকৃতি এটা ন্যায্য অধিকার, যেটা আমাদের জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে জন্ম হওয়ার আগে, স্বাধীনতা হওয়ার আগে মুক্তিযোদ্ধা ক্যাম্পে এই মে দিবস কিন্তু উদযাপিত হয়েছিল। তাহলে বুঝতে হবে আওয়ামী লীগ এমন একটি সংগঠন, যখন স্বাধীনতা লাভ করে নাই, যুদ্ধ চলছে, তখনও মে দিবস উদযাপিত করেছে।
আমাদের বঙ্গবন্ধুর স্বপ্ন বাস্তবায়নের জন্য জননেত্রী শেখ হাসিনা আজকে তারই সন্তান কাজ করে যাচ্ছে। এই মে দিবস নিয়ে আমাদের বঙ্গবন্ধুর যে স্বপ্ন ছিল, আমরা কিন্তু বাস্তবায়নের পক্ষে। আজকে যদি প্রতিবদ্ধ বিষয় দেখেন, 23 সাল 24 সাল শ্রমিক মালিক মিলে স্মার্ট বাংলাদেশ গঠন হবে। বঙ্গবন্ধুর কন্যা যে প্রতিবদ্ধতা দিয়েছেন, যেটা দিয়েছেন শ্রমিক মালিক।